পাখি এটা জিনদের খুব প্রিয় হওয়ার কারণে জিনেরা যে কোনো মুহূর্তে পাখির মধ্যে আকৃষ্ট হতে পারে ফলশ্রুতিতে এটা আমার জন্য ক্ষতির কারণ হতে পারে জিনদের মধ্য থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায় আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি অনেকেই পাখি লালন পালন করছে এই পাখি লালন পালনের মধ্য দিয়ে জিনকে আমাদের প্রতি আকৃষ্ট হয় পাখি লালন পালনের কোনো সুযোগ ইসলামে আছে কিনা গুরুত্বপূর্ণ একটি বিষয় পাখি লালন পালন এটি আমাদের দেশের এখন একটা ট্রেন্ডিং ইস্যু বলে আমি মনে করি আপনারা দেখবেন যে এখন পাখিদেরকে খুব সুন্দর করে ছোটবেলা থেকে লালন পালন করা হয় এবং প্রত্যেকটা পাখিকে ছোটবেলা থেকে ট্রেনিং বিল্ড আপ করানো হয় ঘুমাতে হবে কিভাবে বাচ্চাদের সাথে কিভাবে খেলাধুলা করতে হবে তো এই পাখিগুলো লালন পালন করা এটা সুযোগ শরীয়তে আছে কিনা হ্যাঁ নবীজি সাল্লু আলী ওয়াসাল্লাম একজন সাহাবিকে জিজ্ঞাসা করলেন ইয়া আনহুর একটা ছোট্ট পাখি ছিল নাম ছিল নোগায়ের তো নুগাইয়ের নামক পাখিটা তার ব্যাপারে নবীজি সাল্লু আলী ওয়াসাল্লাম জানতে চাইলেন ইয়া অমায়ের মা ফ নোগায়ের। নুগাইর নামক পাখিটার খবর কি তো আমরা এই জন্য বর্তমানে যে সমস্ত পাখিগুলো রয়েছে লালন পালন করা যেতে পারে যে সমস্ত পাখি কথা বলতে পারে তাদেরকে ট্রেনিং বিল্ড আপ করিয়ে আরও বেশি সুন্দর সুন্দর কথা শেখানো ছোটো ছোটো বাচ্চারা মোবাইলের প্রতি যেভাবে আসক্তি এখন বেড়ে গিয়েছে মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হয়ে পড়েছে এটা থেকে দূরে রাখার জন্য এ জাতীয় পাখি লালন পালন করা যেতে পারে এক্ষেত্রে আমরা অনেকেই মনে করে থাকি যে পাখি এটা জিনদের খুব প্রিয় হওয়ার কারণে জিনেরা যে কোনো মুহূর্তে পাখির মধ্যে আকৃষ্ট হতে পারে ফলশ্রুতিতে এটা আমার জন্য ক্ষতির কারণ হতে পারে বিষয়টা আসলে মোটো এমন না নাবিজাল্লা ইসাল্লাম আমাদেরকে অনুমতি দিয়েছেন পাখি লালন পালন করার তবে হ্যাঁ যেই পাখিটা বনে সুন্দর তাকে বনে ছেড়ে রাখতে হবে যেটা হয়তো আপনি আপনার ঘরের মধ্যে আপনি ছোটবেলা থেকে লালন পালন করেছেন এখন বর্তমানে ডিম পাওয়া যায় ডিম থেকে বাচ্চা ফুটানো বাচ্চা ফুটানো থেকে শুরু করে লালন পালন যেগুলো একেবারে হ্যান্ড বিটিংয়ের মাধ্যমে আপনার হাত দিয়ে তাকে খাবার দিবেন সেই খাবার গ্রহণ করবে এমন পাখি আপনি লালন পালন করতে পারেন শরীয়তের দৃষ্টিকোণে এটা নিষেধ না এরপরে আসুন জিনদের মধ্য থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায় এর মধ্যে একটা হচ্ছে কবুতর এই কবুতরটা জিনেরা দেখলে ভয় পায় এটা বরকতের কারণ এটাকে হাদিসের পরিভাষায় মুরগি মুরগি জাতীয় যত রকমের আমাদের আশপাশে যেগুলো আমরা লালন পালন করি আমাদের বাচ্চারা খেলাধুলা করে এই জাতীয় যতগুলো পাখি আছে এই পাখিগুলো যদি আমরা লালন পালন করি টিয়া পাখি হতে পারে লাভবার্ট হতে পারে এগুলো যদি আমরা পালন করি কাকাতোয়া হতে পারে এখন দেখবেন অনেক রকমের পাখি রয়েছে অনেক প্রজাতির পাখি পাখির হাত বসে এখন বিভিন্ন জায়গায় যেগুলো লাইসেন্স করা আছে তারা যে কথা বলতে পারে সেগুলোর লাইসেন্স আছে এই জাতীয় পাখিগুলো লালন পালনের মধ্য দিয়ে এতে কোনো গুণা নেই বরং আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে ফিরানোর জন্য এ জাতীয় পাখি আমরা লালন পালন করতে পারি এতে গুনাহের কোনো কারণ থাকবে না বরং এটা সবাবের কারণ হবে যদি তাদের সাথে আপনি সুন্দর আচরণ করেন ভালোভাবে খাবার দেন তাদেরকে ট্রেনিং দিয়ে যদি আপনি কথাবার্তা শিখান এবং আপনার চারপাশে আপনি এই বাচ্চাগুলোকে দেখবেন অনেক সময় আপনার কাঁধে আপনার হাতে বাচ্চারা ঘোরাঘুরি করে এই পাখির ছানা যদি আপনার হাতে আপনার কাঁধে যদি ঘোরাফেরা করে আপনার কাছে ভালো লাগবে ভালো ফিল হবে এটা ইসলাম কোনোভাবেই নিষিদ্ধ করে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আমার আব্বা জীবিত আছে কিন্তু আমি প্রায় স্বপ্ন দেখছি যে আমার বাবা মারা গিয়েছে এই স্বপ্নের ব্যাখ্যা কি আসলে স্বপ্নটা তিন প্রকার একটা হচ্ছে মানুষ ঘুমানোর সঙ্গে সঙ্গে যে স্বপ্ন দেখে এটাকে আরবিতে বলা হয় খিয়ালুল ইনসান মানুষের মস্তিষ্কের যে চিন্তা চেতনা কল্পনা সেটা মানুষ দেখে থাকে আরেকটা স্বপ্ন হচ্ছে শয়তান শয়তানের খেলাধুলা এটা আপনি ঘুমাচ্ছেন হঠাৎ আপনি দেখছেন যে আপনি এক জায়গা থেকে পড়ে যাচ্ছেন দেখতেছেন যে অনেক টাকা আপনার চলে আসছে টাকাগুলো সব আপনি নিচ্ছেন কিছু কিনতে পারতেছেন না ওই টাকা দিয়ে এরপরে মনে হচ্ছে আপনি গাড়ি চালাচ্ছেন কিন্তু আসলে কিছু না এগুলো সব হচ্ছে খিয়ালুল ইনসান মানুষের কল্পনা আরেকটা স্বপ্ন হচ্ছে বুস আহ আল্লাহর পক্ষ থেকে একটা শুভ সংবাদ এই আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ এই জাতীয় স্বপ্নগুলো মানুষ দেখে থাকে ফজরের নামাজের আগ মুহূর্তে একদিকে আজান চলছে অন্যদিকে আপনার ঘুম ভেঙে গেছে এবং ঠিক সেই সময় আপনি স্বপ্নটা দেখতেছিলেন তো বারবার যদি এমন স্বপ্ন আপনি দেখেন যে আপনার বাবা মারা গেছে এর অর্থ তিনি মারা যাবেন এমনটা না এটা আপনার অবস্থা আপনি মিলাবেন এমন হতে পারে আপনার আব্বা আগে গুণাগার ছিল এখন গুণা ছেড়ে দিয়েছে তিনি আল্লাহ ওয়ালা হয়েছেন নামাজের দিকে এসেছেন আল্লাহ তালা ওই ইঙ্গিতটা আপনাকে জানিয়েছে যে আপনার আব্বা তিনি জীবিত আছেন কিন্তু মারা যাচ্ছেন জীবিত আছেন কিন্তু স্বপ্ন দেখতেছেন যে আপনার মারা গেছে তার মানে গুনাহের হালতটা তার কাছ থেকে আল্লাহতালা মুছে দিয়েছেন অথবা এর ব্যাখ্যা এমন হতে পারে ওনার যে শত্রুগুলো আছে সে শত্রুদেরকে আল্লাহ রাব্বুল আলমীর মৃত বানিয়ে দিয়েছেন উনি জীবিতই আছেন উনার শত্রুদেরকে আল্লাহ তালা মৃত বানিয়ে দিয়েছেন আর বস্তুত স্বপ্নগুলো অনেক বিষয় কেন্দ্র করে আল্লাহ তালা দেখান অনেক সময় ব্যাখ্যা যেটা যেটা যেভাবে দেখেছেন স্বপ্নটা ঠিক যেভাবে দেখেছেন স্বপ্নের বাস্তবতাটা এইভাবেই আল্লাহ তালা দিয়েছেন কারণ আপনি যার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা শুনতে গিয়েছেন তিনি যেভাবে বলেছেন ব্যাখ্যা করেছেন আল্লাহ তালা ওইভাবেই দিয়ে দিয়েছেন এই জন্য স্বপ্ন দেখার পরে আমাদের উচিত যদি এরকম কি কোনো কিছু দেখি ভালো একজনের কাছে জিজ্ঞাসা করে জেনে নেয় মৃত্যুর অর্থ অনেকগুলা হতে পারে অনেক রকম অর্থ হতে পারে এজন্য মৃত্যুবরণ করেছে এটা দেখে ভেঙে পড়ার কোনো দরকার নেই আপনি সৎকা করে ফেলেন কোনো খাবার খাইয়ে দেন অথবা আপনি ঘুম থেকে উঠা মাত্র বলেন আল্লাহ আলু আস আলু কাউ সার রিহা আল্লাহ আপনার কাছে এর কল্যাণ কামনা করি আল্লাহ আল্লাহা ও আল্লাহ এর কল্যাণ আপনার কাছে চাই অকল্যাণ থেকে আল্লাহ হেফাজত আপনার কাছ থেকে কামনা করি আল্লাহর কাছে দোয়াটা পরে নেন দেখবেন ইনশা স্বপ্নের যে খারাপ বিষয় থাকে এটা থেকে আল্লাহ হেফাজত করবে ইমাম বোখারি রাহেমাহল্লাহর মা স্বপ্ন দেখলেন ওনার প্যাটটা বড় হয়ে গেছে সেই যুগের সবচেয়ে বড় আলেমের কাছে তিনি ব্যাখ্যা জানতে চাইলেন ইমাম আবিদি রহমতুল্লাহ আলাই তিনি ব্যাখ্যা করে বললেন আপনার এই সন্তান যুগশ্রেষ্ঠ যুগ বিখ্যাত আলেম হবে সুবহান তার প্যাট আলেম দিয়ে আল্লাহ তারা ভরে দিবে ঠিকই ইমাম বুখারি রাহিমা যুগশ্রেষ্ঠ আলেম হলেন যুগশ্রেষ্ঠ মোহাদ্দেস হলেন আল্লাহ ওনার ওনার প্যাট হাদিস দিয়ে ভরে দিছেন। ইমাম বোখারি রহিমা উল্লাহ ছোটোবেলায় স্বপ্ন দেখলেন ওনার উপর দিয়ে মাসি গোরাগুরি করতেছে স্বপ্ন দেখলেন ইমাম বুখারি রাহিমা হল্লা স্বপ্ন দেখলেন আল্লাহ রসুল সাল্লা ইসলামের উপর দিয়ে মাসি উঠতেছে তিনি মাসিগুলোকে তাড়িয়ে দিচ্ছেন স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী যখন তিনি শ্রেষ্ঠ আলেম সে যুগের ইমামের কাছে জিজ্ঞাসা করলেন যে আমি এরকম স্বপ্ন দেখেছি তিনি বললেন আল্লাহ তালা হাদিসের এমন খিদমত তোমাকে দিয়ে করাবে নাবিজির নামে যারা মিথ্যা হাদিস প্রচার করছে তাদের সমস্ত মিথ্যাচার ইমাম বোখারি তোমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন মিটাই দিবে তাদের দাবিগুলাকে মিথ্যা প্রমাণিত করা হবে এবং সত্য হাদিসের খিদমতে আল্লাহ তোমাকে কবুল করবে সোহান আল্লাহ ঠিকই আল্লাহ রব্বুর আলমিন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ রাবুল আলমিন যুগশ্রেষ্ঠ হিসেবে আল্লাহ তালা কবুল করলেন যুগশ্রেষ্ঠ আল্লাহ তালা বানিয়ে দিলেন সুতরাং যুগশ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য যুগের শ্রেষ্ঠ মানুষ হয়ে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য দেখেন একটা স্বপ্ন আল্লাহ দেখাই দিলেন এই স্বপ্ন আমরা যা দেখব আমরা ভালো মানুষ দেখে শুনে খুঁজে আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জিজ্ঞাসা করবো স্বপ্নের তাবিরের উপরে ইমাম ইবনে সেরিন রহিমা সবচেয়ে বেশি স্বপ্নের ভালো তাবির করতে পারতেন ওনার লিখিত একটা বই আছে এজন্য আমরা ওই বইটাও যদি বাংলায় এটার পিডিএফ ফাইল আছে আমরা পড়ে নিব ইনশাআল্লাহ গড়ে গড়ে এই বইটা রাখবো এ জাতীয় স্বপ্ন দেখলে আমরা ছোট্ট একটা সৎকা দিয়ে দিব কোনো একজন গরিবকে আমরা খাইয়ে দিব এবং স্বপ্ন দেখার পরে আমরা দোয়া পড়ে ফেলবো আল্লাহর কাছে আল্লাহ আপনি কল্যাণ দান করেন ও কল্যাণ থেকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক ওফিক দান করুক আমিন